তাজা তেঁতুলের যে স্বাদটা, সেই স্বাদটা এটার ভিতরে দিয়েছে। আমি আরেকটু টেস্ট করি, খুবই ইয়ামি, খুবই। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে চলে আসলাম আমি Mohammad Zakir Hossain, Shobi dot com dot B D থেকে নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। তো আজকে আমি যে প্রোডাক্টটা আপনাদের মাঝে রিভিউ করব এটা হচ্ছে আমাদের একটা দেশীয় পণ্য, একটা খাবার আইটেম, যেটা হচ্ছে আমাদের চিপস টিপস, তারপর হচ্ছে বিভিন্ন ভাজা পোড়া খেতে লাগে, স্ন্যাক্স আইটেম খেতে এই প্রোডাক্টটা খুবই লাগে আমাদের। এটা হচ্ছে সস। সসের অনেকগুলি ধরন থাকে, তো আমি আজকে যেটা নিয়ে আপনাদের মাঝে রিভিউ করব সেটা হচ্ছে তেতুলের সস, আর কোম্পানিটা হচ্ছে Ruchi ব্র্যান্ড। তো চলুন, আমার সবচেয়ে ভালো লেগেছে এই প্রোডাক্টটার প্যাকেজিংটা। দেখুন কত কিউট বোতলে প্যাকেজ করেছে তারা, এবং সিলটা যে করেছে দেখুন, সিলটা কত চমৎকার একটা সিল করেছে। আমি এখনও খুলিনি, এটা আমার বাসায় ইউজ করার জন্য এনেছি, তো ভাবলাম যে আপনাদের মাঝে এটা রিভিউ করে নিই। সো এই হচ্ছে বোতলটা, আর বোতলটা কিন্তু প্লাস্টিকের না, বোতলটা হচ্ছে কাচের এবং খুব হেভি একটা বোতল। তাই বোতলটা একটু ঘুরিয়ে দেখাই সব দিক দিয়ে। তারা প্যাকেটটা করেছে খুবই চমৎকার একটা প্যাকেট করেছে, খুব কালারফুল একটা প্যাকেট করেছে। Ruchi কিন্তু squire ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। তো চলুন এটা কি কি জিনিস দিয়ে তৈরি হয়েছে, দেন তারপর হচ্ছে আমরা এটা, Ruchi কিন্তু squire ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। তো চলুন এটা কি কি জিনিস দিয়ে তৈরি হয়েছে, দেন তারপর হচ্ছে আমরা এটা আনবক্স করব। তো এভাবে আমরা আগে দেখি এটা কি কি দিয়ে তৈরি হয়েছে। এই যে দেখুন, Ruchi তেতুলের সস, দেখুন খুব সুন্দরভাবে তেঁতুলের একটা ছবি দিয়েছে। এটার ওজন কতটুকু আছে, এটা নিট ওয়েট হচ্ছে, নিট ওজন হচ্ছে তিনশো সত্তর গ্রাম। আচ্ছা চলুন এটা কি কি জিনিস, এটার উৎপাদনের, আমি যেটা এনেছি এটা উৎপাদন হয়েছে কবে এবং শেষ হবে কবে।
এটার মেয়াদ হচ্ছে তেরো আট ছাব্বিশ আর উৎপাদন হয়েছে চোদ্দো ছয় পঁচিশ। অবশ্যই আপনারা যখন খাবারের আইটেমগুলি কিনবেন অবশ্যই মেয়াদ, উৎপাদনের ডেট এবং মেয়াদ শেষ কবে এগুলো দেখে অবশ্যই কিনবেন। এই যে ব্যাচ নাম্বার দেওয়া আছে এবং এটার গায়ে কিন্তু সর্বোচ্চ খুচরা মূল্যটাও দেওয়া আছে। এটা অবশ্যই বিএসটিআই অনুমোদিত, যেহেতু অনেক বড় একটা কোম্পানি আমাদের দেশের। আচ্ছা, এখন এটা কি কি জিনিস দিয়ে বানিয়েছে আমরা সেটা দেখি। আর তার আগে বলে নিই যেটার প্রাইসটা কত, একশো তিরিশ টাকা। তো এটা কি কি দিয়ে তৈরি হয়েছে, এই যে Ruchi তেঁতুলের সস, তাজা উপাদানের আসল স্বাদ। তো এটা কি কি দিয়েছে এটার ভিতরে, এখানে কিন্তু উপাদানগুলি দেওয়া আছে। চিনি, তেঁতুল, কর্ন স্টার্চ, লবণ, মরিচ, জিরা, মৌরি, অ্যাসিটিক অ্যাসিড ই দুশো ষাট, সোডিয়াম বেনজোয়েট ই দুইশো এগারো, পটাশিয়াম। আরও দিয়েছে হচ্ছে দিয়েছে মেটাবাই সালফাইট ই দুইশো চব্বিশ, এতে আছে পটাশিয়াম মেটাবাই সালফাইট ই দুইশো চব্বিশ। এই আইটেমগুলি দিয়ে এটা তৈরি হয়েছে। এটা খোলার ইয়েও কিন্তু দিয়ে দিয়েছে, ব্যবহার নির্দেশনা, ব্যবহারের পূর্বে বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। আমরা এটা খোলার আগে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে এটা ব্যবহার করব। আর এটা কোথায় রাখতে হবে, সংরক্ষণ নির্দেশনা, শুষ্ক ও ঠান্ডা স্থানে রাখুন। তার মানে হচ্ছে এটা ফ্রিজে রাখলে বেটার হয় আর কি। এই যে আগে যেটা বলেছিলাম squire এর একটা পণ্য এটা। আর এখানে স্ক্যান করলে হয়তো আরও অনেক কিছু দেখতে পারবেন। বিস্তারিত জানতে স্ক্যান করুন, এটার ভিতর আরও ডিটেলস দেওয়া আছে। তো চলুন এবার এটাকে আনবক্স করি। এটা নিয়ে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যে আমরা সবসময় বলি যে আমরা যেগুলো ইউজ করি, আমরা পার্সোনাল যেগুলো ব্যবহার করি, আমরা চেষ্টা করি সেগুলো দিয়ে আপনাদের মাঝে একটা ভিডিও করতে। তাহলে আপনারা এটা সম্বন্ধে একটা রিভিউ পেয়ে গেলেন যে আপনারা আসলে এটা কিনবেন কি কিনবেন না, আপনার জন্য সুবিধা হলো আর কি। দেখুন কত সুন্দরভাবে এরা সিলগালা করেছে প্রোডাক্টটা। এই যে আমি প্রোডাক্টটা আনবক্স করলাম, দেখুন খোলার পরে প্রোডাক্টটা কত কিউট, আসলে অনেক কিউট একটা ডিজাইন বোতলটার। এই যে আমি সিলটা যখন খুলে ফেললাম, জাস্ট খালি উল্টা দিকে মোচড় দিলাম, খুলে গেল। দেখুন এটা ইটা।
খুবই সুন্দর করেছে প্যাকেজিংটা, খুবই সুন্দর করেছে। আর আমরা তো অবশ্যই জানি খাবারের জিনিসগুলি যদি কাচের বোতলে থাকে সেটা গুণগত মান অনেক অনেক ভালো থাকে প্লাস্টিকের থেকে। এই হচ্ছে প্রোডাক্টটা। আবার যদি আমি লাগিয়ে দিই, লাগানোটা সহজ, তার মানে নিরাপদ, নিরাপদ একটা আইটেম। এবার একটু টেস্ট করে দেখি। তো আগে তো বলেছিলাম একটু ঝাঁকিয়ে নিতে হবে, একটু ঝাঁকিয়ে নিই, যেহেতু নির্দেশনা দেওয়া আছে, যেহেতু এটা নির্দেশনা ছিল ঝাঁকিয়ে নিতে হবে, তো আমি যেহেতু সিলটা খুললাম একটু ঝাঁকিয়ে নিই। ঝাঁকিয়ে নেওয়ার পরে আমি একটু টেস্ট করব। যেহেতু আমি চামচ ছাড়াই বসে গেছি, সো কিছু মনে করবেন না, আমি হাত দিয়ে নিয়ে একটু টেস্ট করি, যেহেতু আমার ভিতরেই দিতে হবে না, আমার কাকের ভিতরেই লেগেছিল, একটু টেস্ট করি হাত দিয়ে নিয়ে। না, আসলেই একদম তাজা তেঁতুলের যে স্বাদটা, সেই স্বাদটা এটার ভিতরে দিয়েছে। আমি আরেকটু টেস্ট করি, খুবই ইয়ামি, খুবই। আপনারা যারা অন্য অন্য সস টেস্ট করেছেন অবশ্যই এটা টেস্ট করে দেখবেন। এটা হচ্ছে আমার তরফ থেকে আপনাদের একটা রিভিউ, অবশ্যই ভালো একটা প্রোডাক্ট। তো আশা করব অল্প সময় আপনারা আমার পুরো রিভিউটা পেয়েছেন। আর আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, যেহেতু আমরা অনেক কষ্ট করে আপনাদের জন্য রিভিউগুলি করি।